আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের বাসায় বিরিয়ানি পাকানো হবে। এর জন্য মুরগি আনানো হয়েছে। মুরগির মাংস দিয়ে বিরিয়ানি পাকানো হবে। আমরা বাসার সবাই মিলে এই মাংসগুলো পরিষ্কার করতেছি। আমার ছোট ভাই আছে, মা, বোন, ভাবি, খালা, মানে সবাই আমরা আছি এখানে। এখন কাটতেছি সবাই। ছোট ভাই আছে এখানে। এখানে ভাবি আছে এই পাশে। বিরিয়ানির জন্য সব মাংস ছোট ছোট করে পিস করা হচ্ছে। মাংস কাটা প্রায় শেষ, এখন অল্প একটু বাকি আছে। এখন এখন মাংস ধোয়া হচ্ছে, ধোয়া হবে আর কি। পরিষ্কার পানি দিয়ে মাংস ভালোভাবে ধোয়া হবে যাতে রক্ত না থাকে। আমাদের এক ভাই আমাদের মাংস ধোয়ার জন্য সাহায্য করতেছে। অনেকবার ধোয়া হচ্ছে, ময়লা রক্ত এগুলো না থাকে, পোলট্রির গন্ধ না থাকে। এর ফাঁকে আবার আমরা সবাই মিলে এই মাংস কাটার আগে মশলা সব রেডি করছি। মশলা রেডি করা করার শেষে আমরা মুরগি কাটছি আর কি। এই দেখেন আমাদের মশলাগুলো সব এখানে আছে। মাংসগুলো দেওয়া হয়েছে। মাংসটা হওয়ার পরে তারপর নামানো হবে। তারপরে এখন আবার গরম পানিতে, মানে পানিটা ফোটানোর পরে আর কি চাউল দেওয়া হবে, তারপর মাংস দেওয়া হবে। চাউল ফুটে গেছে গরম পানিতে, এখন মাংস দিতেছে। যে আঙ্কেল এখন না দিয়ে দেখাই দিল, আপনারা দেখেন দেখতে পাচ্ছেন কিনা। এই যে বিরিয়ানি প্রায় শেষ, দেখেন আপনারা। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।